ফের রণক্ষেত্র চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়, প্রক্টর সহ অন্তত পনেরো জন আহত। বিএনপির সম্মেলন থেকে ফেরার পথে হামলা, নিহত তিন। বিকেল থেকে বিএনপি জামায়াত এনসিপির সঙ্গে আলাদা বৈঠক শুরু প্রধান উপদেষ্টার। ডাকসু নির্বাচনে শিবির সমর্থিত ফরহাদের প্রার্থিতার বৈধতা চ্যালেঞ্জ করে রিট। বিসিবি নির্বাচনে প্রার্থী হচ্ছেন তামিম ইকবাল। পারস্পরিক সম্পর্ক জোরদারের বার্তা দিলেন শি মোদি। দর্শক শুনছিলেন দিনের খবরের প্রধান প্রধান শিরোনাম, এবার বিস্তারিত। তার আগে আমাদের ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করুন এবং সব খবর পেতে ফেসবুক পেজ ফলো করে রাখার পাশাপাশি ওয়েবসাইট ভিজিট করুন। চট্টগ্রাম বিশ্ববিদ্যালয় এলাকায় শিক্ষার্থী ও স্থানীয়দের মধ্যে ফের উত্তেজনা ছড়িয়ে পড়েছে। আজ দুপুর বারোটা বিশ মিনিটের দিকে বিশ্ববিদ্যালয়ের দুই নম্বর গেট সংলগ্ন লন্ডনী বিল্ডিং এলাকার কাছে সংঘর্ষ শুরু হয়। বিশ্ববিদ্যালয় শিক্ষার্থীদের ওপর তিন দিক থেকে আক্রমণ করা হয়েছে বলে জানা গেছে। এ ঘটনায় প্রক্টর সহ অন্তত পনেরো জন আহত হয়েছে। সংঘর্ষে উভয় পক্ষই ইটপাটকেল নিক্ষেপ এবং লাঠিসোঁটা নিয়ে হামলা চালালে এলাকা রণক্ষেত্রে পরিণত হয়। এর আগে শনিবার রাত সোয়া এগারোটার দিকে বিশ্ববিদ্যালয়ের এক নারী শিক্ষার্থী তার ফ্ল্যাট বাসায় প্রবেশ করতে চাইলে তাকে মারধর করে বাসার দারোয়ান। তবে আশেপাশের শিক্ষার্থীদের দেখে দারোয়ান পালিয়ে যায়। এ সময় স্থানীয়রা শিক্ষার্থীদের উদ্দেশ্য করে ইট পাটকেল ছুড়তে থাকেন। এতে শিক্ষার্থীদের সঙ্গে স্থানীয়দের সংঘর্ষ শুরু হয়। এই ঘটনার জের ধরে মসজিদের মাইকে ঘোষণা দিয়ে চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীদের ওপর হামলা চালায় স্থানীয় বাসিন্দারা। গতকাল দিবাগত রাত বারোটা থেকে বিশ্ববিদ্যালয়ের দুই নম্বর গেট সংলগ্ন এলাকায় এই হামলার ঘটনা ঘটে। ঘটনার পর আজ সকাল থেকেই পুরো ক্যাম্পাসে থমথমে পরিস্থিতি বিরাজ করে। এছাড়াও আহতদের কথা বিবেচনায় নিয়ে আজকের সব পরীক্ষা স্থগিত করার ঘোষণা দেয় বিশ্ববিদ্যালয় প্রশাসন। নেত্রকোনা সদরের জমাটি গ্রামে পূর্ববিরোধের জেরে প্রতিপক্ষের হামলায় তিনজন নিহত হয়েছেন। শনিবার উপজেলার মৌগাতি এলাকায় দিবাগত রাত সাড়ে এগারোটার দিকে হামলার ঘটনা ঘটে। নিহতরা হলেন মৌগাতি ইউনিয়নের জামাটি গ্রামের সাবেক ইউপি সদস্য দোজাহান মিয়া, নূর মোহাম্মদ, রফিক মিয়া। পুলিশ জানায়, জেলা সদরের মৌগাতি ইউনিয়নের জমাটি গ্রামের সাবেক ইউপি সদস্য দোজাহান মিয়া জেলা বিএনপির কাউন্সিল থেকে ফেরার পথে প্রতিপক্ষের লোকজন তাকে কুপিয়ে হত্যা করে। পরে খবর পেয়ে দোজাহানের লোকজন প্রতিপক্ষের লোকজনের বাড়িতে হামলা চালিয়ে চারজনকে আহত করলে তাদের নেত্রকোনা আধুনিক সদর হাসপাতালে নেওয়া হয়। সেখানে নূর মোহাম্মদ নামে আরও একজন মারা যায়। আজ সকালে ময়মনসিংহ মেডিকেল কলেজ হাসপাতালে চিকিৎসাধীন অবস্থায় রফিক মিয়া নামে আরও একজনের মৃত্যু হয়েছে।
বর্তমান রাজনৈতিক পরিস্থিতি এবং আসন্ন জাতীয় সংসদ নির্বাচন ইস্যুতে আলাপ করতে বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি, জামায়াতে ইসলামী ও জাতীয় নাগরিক পার্টি এনসিপির সঙ্গে আলাদা বৈঠক করবেন প্রধান উপদেষ্টা অধ্যাপক মোহাম্মদ ইউনূস। আজ বিকেল সাড়ে চারটায় জামায়াতে ইসলামী, সন্ধ্যা ছয়টায় এনসিপি ও সন্ধ্যা সাড়ে সাতটায় বিএনপির সঙ্গে বৈঠক করবেন প্রধান উপদেষ্টা। বিএনপির সঙ্গে বিকেল তিনটায় বৈঠক হওয়ার কথা থাকলেও পরে পরিবর্তিত সময়সূচির কথা জানায় প্রধান উপদেষ্টার প্রেস উইং। শুক্রবার রাজধানীর কাকরাইলে জাতীয় পার্টির কার্যালয়ের সামনে দলটির নেতাকর্মীদের সঙ্গে গণ অধিকার পরিষদের নেতাকর্মীদের সংঘর্ষের ঘটনা ঘটে। এই ঘটনাকে কেন্দ্র করে পরে পুলিশ ও সেনাবাহিনীর পিটুনিতে গুরুতর আহত হন গণ অধিকার পরিষদের সভাপতি নুরুল হক নূর। এই পরিস্থিতিতে রাজনৈতিক দলগুলোকে ডাকলেন প্রধান উপদেষ্টা। বিএনপি, জামায়াত ও এনসিপির পর সামনে অন্য দলগুলোকেও বৈঠকে ডাকা হতে পারে বলেও বিভিন্ন গণমাধ্যম তাদের খবরে জানিয়েছে। ঢাকা বিশ্ববিদ্যালয় কেন্দ্রীয় ছাত্র সংসদ নির্বাচনে এস এম ফরহাদের প্রার্থিতার বৈধতা চ্যালেঞ্জ করে রিট দায়ের করা হয়েছে। এস এম ফরহাদ ঐক্যবদ্ধ শিক্ষার্থী জোট মনোনীত ইসলামী ছাত্র শিবির সমর্থিত প্যানেলের জিএস প্রার্থী। আজ বিচারপতি তাহসিন আলী ও হাবিবুল গনির আদালতে এই রিটের শুনানি হতে পারে। রিটের পক্ষে শুনানি করবেন ব্যারিস্টার জ্যোতির্ময় বড়ুয়া, এস এম ফরহাদের পক্ষে শুনানি করবেন অ্যাডভোকেট মোহাম্মদ শিশির মনির। বামজোট মনোনীত প্যানেলের মুক্তিযুদ্ধ ও গণতান্ত্রিক আন্দোলন বিষয়ক সম্পাদক প্রার্থী বি এম ফাহমিদা আলম এই রিটটি দায়ের করেছেন। রিট আবেদনে বলা হয়েছে, ফরহাদ আগে ছাত্রলীগের কমিটিতে ছিলেন, এরপরও তিনি কিভাবে ইসলামী ছাত্র শিবিরের প্যানেলে প্রার্থী হলেন এমন প্রশ্ন তুলে তার প্রার্থিতা চ্যালেঞ্জ করা হয়েছে। বাংলাদেশ ক্রিকেট দলের সাবেক অধিনায়ক ও তারকা ওপেনার তামিম ইকবাল এবার পা রাখছেন ক্রিকেট প্রশাসনে। সম্প্রতি একটি সাক্ষাৎকারে তিনি নিজেই জানিয়েছেন যে তিনি আসন্ন বাংলাদেশ ক্রিকেট বোর্ডের নির্বাচনে অংশ নেওয়ার সিদ্ধান্ত নিয়েছেন। জাতীয় দলের জার্সিটা গায়ে চড়াননি সেই দু হাজার তেইশ সালের পর থেকেই। এরপর চলতি বছরের জানুয়ারিতে তিনি ঘোষণা দেন আন্তর্জাতিক ক্রিকেটে আর ফিরছেন না। খেলোয়াড়ি জীবনে দীর্ঘদিন দেশের ক্রিকেটে সবচেয়ে প্রভাবশালী ও গুরুত্বপূর্ণ ক্রিকেটারদের একজন ছিলেন তিনি। এবার নতুন ভূমিকায় তাকে দেখা যাবে বিসিবি নির্বাচনে। তামিম আপাতত মনোযোগ দিচ্ছেন কিভাবে প্রক্রিয়ার মধ্য দিয়ে তিনি নির্বাচনে অংশ নেবেন। বিসিবির সভাপতির পদেই আসতে চাইছেন তিনি, তবে তার আগে পরিচালক হওয়ার শর্ত আছে তার সামনে। আপাতত সেখানেই মনোযোগ দিচ্ছেন তামিম। সাক্ষাৎকারে তিনি বলেছেন, যদি প্রশ্ন করেন আমি বিসিবির নির্বাচনে অংশ নেব কিনা, এটি বলতে পারি যে খুব ভালো সম্ভাবনা আছে। এবার নির্বাচন করছি। আমি ক্রিকেটে বিনিয়োগ করেছি, দুটি ক্লাবের সঙ্গে আছি, কাউন্সিলর তো হবই।
চীনের সঙ্গে সম্পর্ক পারস্পরিক বিশ্বাস, সম্মান ও সংবেদনশীলতার ভিত্তিতে এগিয়ে নিতে ভারত প্রতিশ্রুতিবদ্ধ। আজ চীনের প্রেসিডেন্ট শি জিনপিংয়ের সঙ্গে বৈঠকে একথা বলেন ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। চীনের তিয়ানজিনে দুই দিনের সাংহাই কোঅপারেশন অর্গানাইজেশন সামিটের সাইডলাইনে এই বৈঠক অনুষ্ঠিত হয় বলে জানিয়েছে ভারতীয় সংবাদ মাধ্যম এনডিটিভি। বৈঠকে মোদী বলেন, গত বছর কাজানে আমাদের খুব ফলপ্রসূ আলোচনা হয়েছিল, যা আমাদের সম্পর্ককে ইতিবাচক দিক নির্দেশ দিয়েছে। সীমান্ত থেকে সেনা প্রত্যাহারের পর শান্তি ও স্থিতিশীলতার পরিবেশ সৃষ্টি হয়েছে। এর আগে গত অক্টোবরে রাশিয়ার কাজানে ব্রিক্স সম্মেলনে মোদী ও শি জিনপিংয়ের বৈঠক হয়েছিল। ভারতের প্রধানমন্ত্রী মোদী কৈলাস মানস সরোবর যাত্রা পুনরায় শুরু হওয়া এবং দুই দেশের মধ্যে সরাসরি ফ্লাইট সম্পর্কেও কথা বলেন। তিনি বলেন, দুই দেশের দুশো আশি কোটি মানুষের স্বার্থ আমাদের সহযোগিতার সঙ্গে যুক্ত। এটি সমগ্র মানবতার কল্যাণের পথও প্রশস্ত করবে। চীনা প্রেসিডেন্ট শি জিনপিং বলেন, ভারত এবং চীনের জন্য বন্ধু এবং ভালো প্রতিবেশী হওয়া গুরুত্বপূর্ণ। বিশ্ব পরিবর্তনের দিকে যাচ্ছে। চীন এবং ভারত দুটি সভ্যতার দেশ। আমরা বিশ্বের দুইটি সবচেয়ে জনবহুল দেশ এবং গ্লোবাল সাউথের অংশ। তাই বন্ধু হওয়া, ভালো প্রতিবেশী হওয়া এবং এক হয়ে কাজ করা অত্যন্ত জরুরি। প্রায় সাত বছর পর গতকাল শনিবার চীনের মাটিতে পা রাখেন ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। দর্শক, এ ছিল দুপুরের আয়োজন। রাতের খবর দেখার আমন্ত্রণ রইল। সেই সঙ্গে এতক্ষণ সাথে থাকার জন্যে ধন্যবাদ।